কি গো মিতালি, হাতে ফুলের তোড়া নিয়ে কি করছো?
Hi everyone, welcome back to my Mitali mithai life vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ সকাল সকাল সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে ওঠা, উঠে আমি আর ওর বাবা মিলে দুজন মিলে আদিত্যকে রেডি করালাম, কারণ আজ আদিত্যর পরীক্ষা। প্রত্যেকদিন সকাল সাড়ে ছটার মধ্যে এমনিতেই ওকে রেডি করাতে হয়, ও স্কুলে আসে স্কুল গাড়ি করে। আজকে আমি, ওর বাবা, আদিত্য তিনজন মিলে একসাথে এসেছি ওর স্কুলে, ওর পরীক্ষা বলে। ওকে নিয়ে একসাথে আবার বাড়ির দিকেও যাব। আদিত্যর মুড দেখো, পরীক্ষা ভালো করে দেবে তো? নাম লিখবে, অ ঝা দেবে লিখবে, ঠিক আছে?
ভালো করে দেবে পরীক্ষা। চলো।
চলো আমরা যাই, স্কুলে পৌঁছাতে হবে সাতটা পনেরোর মধ্যে। এই যে প্রায় ও স্কুল এসে গেছে, সিদ্দিকিয়া শিশু বিকাশ একাডেমি। ওকে এবার অ্যাডমিট কার্ড দেখিয়ে ওর রুমে বসানো হবে। মুড অফ, স্কুলে আসবে না। কি? হ্যাঁ, জল, ব্যাগ, পেন্সিল কাটার দিয়ে পেন্সিল কেটে দিচ্ছে। আদিত্যর অ্যাডমিট কার্ড, স্কুলে পৌঁছে গেছি। ওকে স্কুলে পৌঁছে দিলাম। ম্যামরা বললো বসে লাভ নেই, এক ঘন্টার মতো পরীক্ষা হবে ওদের। আটটা কুড়ি তিরিশে শেষ হবে, আমরা আটটা কুড়ির মধ্যে চলে আসবো, দশ মিনিট আগে। আবার রয়েছে বাড়িতে, ঘরে কোনো কাজ সারা হয়নি, তাই আমি চলে যাচ্ছি, ও সাথে যাচ্ছে, আবার চলে আসবো ওর পরীক্ষা হওয়ার দশ মিনিট আগে। যেহেতু বাড়িতে রয়েছে, ওর জন্য তো আমাকে বাড়িতে ফিরতে হবে, ঘরে কোনো কাজও সারা হয়নি, ওকে বসিয়ে দিলাম।
অনেকটা খারাপ হয়ে আছে।
মনে হচ্ছে খারাপ হয়ে গেছে। আচ্ছা তুমি এরমভাবে বসে থাকো একটু, আমি ঘরে কাজগুলো সেরে নিই। দাদাকে আবার সাড়ে আটটার মধ্যে আনতে যেতে হবে, ঠিক আছে? তোমাকে খাওয়াবো, তোমার খাবারটা রেডি করিয়ে নিই।
স্কুলে ওর আজকে পরীক্ষা পরীক্ষা ছিল সাতটা পনেরো থেকে, আর এখন চলবে সাড়ে আটটা পর্যন্ত। তাই মিতালিকে নিয়ে চলে এসেছি বাড়িতে, বাড়ির যে সমস্ত সমস্ত কাজগুলো রয়েছে সাংসারিক, সেই কাজগুলো করার জন্যে আমি ওর হাতে হাতে কাজ করে দিচ্ছি, একটু হেল্প করে দিচ্ছি যতটুকু করা যায়, কারণ ফের আবার আদিত্যকে নিয়ে আসতে হবে। আর মিঠাই বাড়িতে ছিল, আদিত্যর পরীক্ষা শেষ হয়ে গেলে আদিত্যকে আমরা দুজন মিলে, আমি আর মিতালি দুজন মিলে নিয়ে আসবো। নিয়ে এসে ওকে খাইয়ে দাইয়ে ওখানে বাড়িতে রেখে দিয়ে আবার মিতালিকে নিয়ে যেতে হবে ওর হচ্ছে সেলাই ক্লাসে। মানে সেলাই ক্লাসে ওকে রেখে দিয়ে ওখান থেকে আমি আবার যাব কাজে, কাজ সেরে আবার ওকে নিয়ে আমার বাড়িতে আসতে হবে। মিঠাই দেখো একদম গুড গার্লের মতো এখানে বসেছিল, ওকে বাড়িতে রেখে দিয়ে আমরা গিয়েছিলাম আদিত্যকে নিয়ে ওর স্কুলে, কারণ ওর পরীক্ষা চলছে। তা পরীক্ষা এক ঘন্টা হবে, তাই আমরা বাড়িতে এসেছি মিতালিকে নিয়ে সংসারে যেসব কাজ হচ্ছে সে করার জন্যে। আর যতটুকু পারি ওর হাতে হেল্প করে দেওয়ার চেষ্টা করি, যাতে ওর কাজের সমস্যা না হয়, তাই তো?
হচ্ছে তোমাদের মিঠাই সোনা, তোমাদের মিঠাই সোনা দেখো পুরো গুড গার্লের মতো এখানে চুপ করে বসে আছে। দেখো এদিকে তাকাও, এই দেখো, এই হচ্ছে মিঠাই সোনা। মা কি কাজ করছে সেটা মন দিয়ে দেখছে। বাহ ভালো, খুব ভালো। কি গো বাসন মাজা হয়ে গেছে? ছেলেকে তো আবার আনতে হবে।
বাসন কটা মাজা হয়ে গেছে, ঘরটা ওটা মুছতে হবে, অনেক কাজ পড়ে আছে, তাড়াহুড়ো করে কতটুকু করা। তুমি জল এনে দিয়েছো।
এই দেখো মিতালি ঘর মুছছে আর আমাদের মিঠাই সোনা দেখো মায়ের হাতে হাতে কাজ করে দিচ্ছে।
কাজ করছে, ফিনাইল জলে হাত দিচ্ছে।
এই দেখো
মিঠাই চলে যাও, খাটের উপরে উঠে যাও, খাটের উপরে উঠে যাও। আদিত্যকে নিয়ে আসতে যাচ্ছি, ওর পরীক্ষার টাইম শেষ, তাই দুজন মিলে আবার রেডি হয়ে বার হয়েছি আর বাজার করে নিয়ে আসবো। আর তোমরা বলছিলে আমার শ্বশুরমশাইকে দেখবে, এটা হচ্ছে একমাত্র আমার শ্বশুরমশাই।
গোপ দাড়ি সব পেয়ে গেছে, মাথা চুল বাগানে।
মাথার চুলটা বাকি নেই, কিন্তু গোপদাড়িগুলো সব পেকে গেছে। ওখানে ব্যাপার নেই, কালার করিয়ে দেবো, ঠিক আছে। আমরা যাচ্ছি উত্তর ভাগের একটু যাবো, গিয়ে বাজারও করে নিয়ে আসবো। ওকে নিয়ে আসবো আর সাথে একটু বাজারে যাবো, গিয়ে বাজার করে নিয়ে আসবো, কি রান্না হবে সেজন্য। না যাইনি মাছ আনতে, ওখান থেকে কিনে নিয়ে আসবো। আদিত্যকে স্কুল থেকে নিয়ে নিলাম, স্কুল থেকে এদিকে বাড়ি ফিরছি, এদিকে দেখাও।
তাকাও এদিকে দেখো, এদিকে তাকাও, এইদিকে
ও বাইকের সামনে বসতে পছন্দ করে। আচ্ছা ঠিক আছে, না দেখুক, চলো। তিনজন মিলে ফিরছি বাড়ির দিকে। আমাদের বাড়ির এই সামনেটা দেখো, আমাদের বাড়ির সামনে না একটু দূরে আর কি, কি সুন্দর মাঠ। এই যে আদিত্যকে নিয়ে পৌঁছে গেছি বাড়িতে। এবার আমরা সেলাই ক্লাসে যাবো, তার জন্য রেডি হতে হবে। চলো আদিত্য,
চলো।
ওষুধ খাবে? তোমার এখন হাতটা ব্যথা করছে না তো মিঠাই?
না করছে।
ব্যথা করছে? কোন হাতটা ব্যথা করছে দেখো, এই হাতটা। তাহলে আজকে আবার ডাক্তারখানা যাবে? আচ্ছা তুমি, আমি খাবারটা করে দিচ্ছি, খেয়ে নাও। খেয়ে নিলে দেখবে তোমার হাতের ব্যথাটা একদম ভালো হয়ে যাবে। এদিকে আদিত্য দেখো স্কুল থেকে বাড়ি ফিরে গেছে, আর ওর বাবা ওদের জন্য ম্যাগি করে দিয়েছে, দুজনের তারা ম্যাগি বানিয়ে দিয়েছে, তাই তো মিঠাই? খেয়ে নাও, আমাকে রেডি হতে হবে এক্ষুনি, সব কাজ সারা হয়ে গেছে। দি মিঠাইকে রেডি করে দিয়েছি, ও রেডি। এই যে আদিত্যকে স্নান টান করিয়ে খাইয়ে দিয়ে ঘরে রেখেছি, টিভি দেখছে। মিঠাইকে ভেবেছিলাম রেখে দিয়ে যাব, তো আমার যা যাবে ব্যাংকে, আর ও সারাদিন দুজন মিলে একসাথে থাকলে বিরক্ত করবে, তাই ওকে আমি নিয়েই যাচ্ছি সাথে করে।
এটা তুলে রাখো
কি এটা?
না,
খুব জোর খিদে পেয়েছে, আসার সময় তাড়াহুড়ো করে বারোটা দশের মধ্যে পৌঁছাবো বলে টিফিন নিয়ে আসতে ভুলে গেছে। আজকে আবার সোমবার নিরামিষ খাবো। বন্ধুরা সবাই নিয়ে এসেছে, দুটো বান্ধবী ললিতা দুজন মিলে নিয়ে এসেছে, বান্ধবী নয় বোন ললিতা, দুজন মিলে নিয়ে এসেছে টিফিন। আজকে একজন নিয়ে এসেছে আলু ভাজা, মুগ ডাল দিয়ে ভাত, আর একজন নিয়ে এসেছে মুড়ি, আলু সিদ্ধ, চানাচুর, তাই তো সবাই মিলে এই টিফিন ভাগ করে খাওয়া হচ্ছে।
অল্প অল্প করে
আমার খুব খিদে পাচ্ছে, আমি তাড়াহুড়ো করে এসেছি, প্রত্যেক দিন আসি বায়োমেট্রিক হয় না, মানে কতটা কষ্ট লাগে বলো তো।
খাও।
আবার মিঠাই ঘুমিয়ে পড়েছিল আসার সময় জানো তো, সেই জন্য যে নেমে কিনবো তাড়াহুড়ো করে সেটাও হয়নি।
তাও তো আগের থেকে টাইমটা বাড়িয়ে দিয়েছে, আগে তবু বারোটার মধ্যে বারোটার মধ্যে ঢুকতে হতো,
পৌঁছে তো আমার আসতেই সময় লাগে দেখ।
এগারোটা ছিল, এগারোটা থেকে সাড়ে এগারোটা হলো, বারোটা হলো, বারোটা দশ করে দিয়েছে।
হ্যাঁ বারোটা দশ আমি আজ এসেছি তো বলছে যে হ্যাঁ তোমার জন্যই তো বারোটা দশ করা হলো। আমি বলছি হ্যাঁ হ্যাঁ
ওরা জন্য
হ্যাঁ, আমার মিথ্যা কথা বলছে জানি।
আর তোমাদের ঝগড়া অশান্তির চক্করে
বোনেরা টিফিন নিয়ে এসেছে, খাচ্ছি। আমি ভাত খাচ্ছি, খুব মন চাই ভাত খেতে, মুড়ি এইসব হ্যানা ত্যানা খেয়ে কি হবে, দুটো ভাত হলেই শান্তি। Thank you.
কি বললো?
বলছে thank you. বার হওয়ার আগে এত বৃষ্টি হচ্ছে তার জন্য আটকে গেলাম, তাও সেই বৃষ্টি হয়ে যাচ্ছে এক দু ফোঁটা, ভিজে ভিজেই যেতে হবে।
তোমার পেট কাটা গেল মা, পেট কাটা গেল,
থেকে সকালে দাদুর কাছে দিয়ে গিয়েছিলাম, তো সেলাই থেকে যাওয়ার পথে মিঠাইয়ের কাছে আবার চলে এলাম, আর ওর জন্য নিয়ে এসেছি বিস্কুট। মিঠাই কই আমাকে একটা দাও, কি বার করতে পারছো না?
তা বার করতে পারছি না। বিদ্যুৎ
বিস্কুট করে দাও আমার কাছে দাও, আমি হেল্প করি, দাও আমি বার করে দিই। ইয়ে
ওয়া
হুম হুম ঠিক আছে, খুশি? দাদুকে একটা দাও। হ্যাঁ দাদুকে দিয়ে এসো। হ্যাঁ ওর মাসিদের বাড়িতে এসেছে, আর এসে মাসির ঘুমুর আছে, নাচের ঘুমুর, সেই ঘুমুরটা পরে ঝমঝম করছে। কই দেখি উঠে দাঁড়া। ও ও রেডিও নিয়ে বসেছে।
একটু নাচ, একটু নাচ, একটু নাচ, একটু নাচ,
কেন
একটু সুন্দর সুন্দর লাগবে, সুন্দর, তোমাকে পরে শোনাবো, দেখাও আমাকে।
মা ভিডিও করবে। উঠে দাঁড়াও,
ওটা উঠে দাঁড়াও, তুমি তো নাচ শিখবে, আমার মিঠাইকে নাচ শেখাবো, এরকম ঘুমুর কিনে দেবো না। ইয়ে হেভি হেভি,
এসছে।
কি সুন্দর না মিঠাই, হেভি মজার। তুমি নাচ শিখবে? এই ও তিন বছর বয়স হয়ে গেছে, আর এই এখন থেকে দিয়ে দিলেই হয়, তাই না?
হ্যাঁ, ছোটবেলা থেকে ভালো নিতে পারে।
হুম,
আমি আজ করবো।
তুমি নাচ করবে?
হ্যাঁ, এটা তো জানো।
ছোটবেলায় ওর কি ছোট নাচের ভিডিওগুলো এখন আছে।
তুমি শিখতে চাও?
মাসির ঘুমুর পরে বেশ ভালো লাগছে, ঝমঝম করছিল। এখন তো তবু রেডিওটা পেয়ে চুপ করে দাঁড়িয়ে গেল, নাহলে এতক্ষণ ধরে।
আমি টাইট করে বাঁধিনি, আমি আলাদা করে বেঁধেছিলাম।
হুম,
দৌড়াদৌড়ি করছিল এই ঘরে ওই ঘরে।
এমনি একটা গান কর দেখি।
আরে গান করো মিঠাই,
না।
তুই কি শিখেছি একটা ছড়া বল।
একটু অন করো,
আরে ছড়া বলো।
একটা গান করো।
ও মিঠাই বড় হয়ে গেছে তাই না আমাদের।
অনেক দিন পর দাদুর বাড়িতে এসেছি, দিদার শরীরটা একটু খারাপ। রাতের রান্নাটা আমি করবো বললাম। ফ্রিজে মাছ ছিল, মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, পেঁয়াজ বেগুন টমেটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আলু দিয়ে বেগুন দিয়ে মাছের তরকারি করব। ওর আসতে একটু দেরি হবে বললো, তাই রাতের রান্না করে আমরা সবাই খাওয়া দাওয়া করে তারপরেই বার হবো, বাড়ির দিকে যাব। আজ বাড়িতে আসার ইচ্ছা হচ্ছিল না, মিঠাইকে নিয়ে এত রাতে বাড়ি ফেরার ইচ্ছা আমার ছিল না। ও বলল কি, চলো না আজকে একটু স্পেশাল কিছু আমি আয়োজন করেছি, তুমি আজ আমার সাথে চলে চলো। মিঠাই বৃষ্টি হচ্ছে, নাহলে আজকে দিনটা এখানে থেকে যাক, তুমি তো আবার পরের দিন ক্লাসে আসবে, সেই সময়টা এসে নয় মিঠাইকে সাথে করে নিয়ে যাবে, কিন্তু আজকের দিনটা প্লিজ আমার সাথে বাড়িতে চলো। আজ ও আমার জন্য একটু স্পেশাল কিছু সারপ্রাইজ রেখেছিল, যেটা দেখার পর আমার জীবনটা মনে হচ্ছে যে অনেক ধন্য হয়ে গেল। আমি অনেক সারপ্রাইজ হয়ে গেছিলাম, আমি আইডিয়াও করতে পারিনি যে ও আমার জন্য এত সুন্দর একটা উপহার রেডি করে রেখেছে।
কি গো মিতালি, হাতে ফুলের তোড়া নিয়ে কি করছো?
এই যে তুমি নিয়ে এসেছো আমার জন্য গিফট, আবার বলছে কি করছো। দাদু বাড়ি থেকে বাড়িতে ফিরেছি, এখন বাজে রাত বারোটা। আর এদিকে আমার জন্য সারপ্রাইজ রেডি করে রেখে দিয়েছে, সুন্দর একটা ফুলের তোড়া নিয়ে এসেছে আমার জন্য, আর সাথে একটা কেক। আজ তিরিশে জুলাই, আমার ঠিক মনে পড়ছে না আজকের দিনে ওর সাথে আমি প্রথম কথা বলেছিলাম কি, ওর হয়তো মনে আছে, হয়তো তার জন্য আমার জন্য এনেছে। আমাকে বলছেও না যে আজকে এই দিনে ওর সাথে আমার কথা হয়েছিল কিনা। কি বলো না গো একটু, তোমার মনে আছে, আমার খেয়াল তো নেই, বলো না। কি সুন্দর দেখো, আমার জীবনের সব থেকে বড় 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 উপহার, সেরা উপহার, সব থেকে সুন্দর। খুব খুশি আমি, খুব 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 খুশি আমি। সারাদিনের ক্লান্তি কষ্ট সব দূর হয়ে গেল। শেষটা যে এত সুন্দর হবে আমি কল্পনাও করিনি। খুব ভালো লাগছে। এই কেক এনেছে আমার সেলিব্রেশনের জন্য। দাদুর বাড়ি থেকেই বলছিল যে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তুমি চলো বাড়ি চলে যাই, আজ রাত যতই হয়ে যাক তুই আমার সাথে বাড়ি চলে চলো। তো ওর কথা শুনে আমি চলেই এলাম। মিঠাইকে নিয়ে আসিনি, ওর রাত হয়ে যাচ্ছিলো বলে ওকে ওখানে রেখে দিয়ে এই বৃষ্টিতে একটু ভিজে ভিজেই চলে এলাম। আর আমার জন্য এত বড় সারপ্রাইজ রেডি হয়েছে। আজকে সময়টা ওর আর আমার মধ্যেই কাটলো। খুব খুশি আমি, thank you এত সুন্দর একটা দিন সময় উপহার দেওয়ার জন্য।
Welcome.
আসো দুজন মিলে আজকে ভিডিওটা শেষ করি।
তোমার জন্য এত কিছু ভালোবাসা করতে পেরে আমি অনেক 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 ধন্য।
আমার জীবনে কিছু চাই না গো, আমার এই ছোটো ছোটো সময়গুলো তুমি আমাকে এইভাবে সারপ্রাইজ দিতে থাকো, আমার পাশে থাকো। আমার ভগবানের কাছে একটা জিনিসই চাওয়ার, আমি আমার নিঃশ্বাস ত্যাগ করার আগে যেন তোমার সাথে থাকতে পারি, আমার কাছে এটুকুই চাওয়া। ভগবানের কাছে আমি মন প্রাণ ত্যাগ করে আমি এটুকুই চাই যে আমার সন্তানকে, আমার স্বামীকে আমি আমার নিঃশ্বাস ত্যাগ করার আগে পর্যন্ত যেন আমার সাথে পাই, ভালো থাকতে পারি ওদের সাথে, ভালো সময় কাটাতে পারি। সেটা এক কাপ চা দিয়ে হোক ঘুরতে গিয়ে, বা বাড়িতে নুন ভাত দিয়ে হলেও। আমি আজ খুব খুশি, বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা দিন তুমি আমাকে সারপ্রাইজ করে দিচ্ছ। আসো।
হুম।
তো আজকে সারাদিন আমরা কি করলাম তোমাদেরকে শেয়ার করলাম। তো আমরা দুজন মিলে একটু সেলিব্রেশন করবো, দুজনের মতো করে একটু সময় কাটাবো। আজকে ডেইলি ব্লগটা এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো, নতুনত্ব কিছু। আবার আমার বর হয়তো আমার জন্য সারপ্রাইজ রাখবে, যেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি তো আজকে মানে আশাই করিনি, আমি ভাবতেও পারিনি, সত্যি অনেক ক্লান্ত চোখে এসেছি, সব দূর হয়ে গেছে, সব দূর হয়ে গেছে। টাটা বলে দাও সবাইকে,
টাটা, গুড নাইট। ঘুম পাচ্ছে খুব।
লাইক কমেন্ট শেয়ার আর আমাদের সাথে থেকো। টাটা।
আমাদের পাশে থেকো।
সবসময় ভালোবাসা দিয়ে আশীর্বাদ করতে থাকো। তোমাদের আশীর্বাদের জন্য আজকের দিনটা আমি দেখতে পাচ্ছি। আমি বিশ্বাস করি মন প্রাণ দিয়ে, আর এই মানুষটা আমার সাথে আছে বলে। চলো
টাটা, গুড নাইট।
একটু
সবাই ভালো থাকবে।
সুস্থ থাকবে আর আমাদের পাশে থাকবে।